বাংলা শস্য বিমার আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদেরকে আবার একটি নতুন update দিতে চলেছি বাংলা শস্য বিমা সম্পর্কিত। আপনি যদি বাংলা শস্য বিমার আবেদন করে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে টাকা। দেখে নিন কিভাবে ঢুকবে আর সেই সম্পর্কিত নোটিশ আপনাদের দেখিয়ে দেবো। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে like এবং subscribe করতে ভুলবেন না। দেখুন, এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের হেল্পলাইন নাম্বার। মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাবো। দেখুন, এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের হেল্পলাইন নম্বর। এখানে পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা বাংলা শস্য বীমা প্রকল্প আপনারা সবাই জানেন। আমাদের যদি ফসল ক্ষতিগ্রস্ত হয় নানা রকম প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বা বন্যার ফলে বা অতিবৃষ্টি বা খরা, যাই হোক কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে বা বিপর্যয়ের ফলে যদি আমাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়, তখন আমাদের সরকার, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা দুজনে মিলেই আমাদের কৃষকদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। কৃষকদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছেন। সেরকমই কিছু প্রজেক্ট কেন্দ্র সরকারেরও আছে, যেমন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, ঠিক সেই রকমই পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্প। এই পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমাদের যে যে কৃষকরা আসেন বা যে যে কৃষকরা ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের যদি ক্ষতি হয়ে থাকে ফসলের, তাহলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কারণ সরকার টাকা দিতে শুরু করে দিয়েছে। আপনি যদি না পেয়ে থাকেন কমেন্ট করে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনারা যদি আপনার আমাদেরকে না জানান তাহলে আমরা বুঝতে পারবো না কাদের ঢুকেছে কাদের ঢোকেনি। আর যদি না ঢোকে তাহলে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের ঢুকেছে কি ঢোকেনি। আমরা সাহায্য করতে প্রস্তুত আছি, আর আপনারা তাই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের হেল্পলাইন নাম্বার আমাদের সরকার থেকে দিয়ে দিয়েছে। সেখানে রয়েছে দেখুন zero eight three seven three zero nine four zero seven one. আবার শুনবেন, জিরো, আপনারা দেখতেই পাচ্ছেন তাই আর বলছি না। পরের নাম্বারটি দেখুন zero eight double three six nine zero zero six three two. আবার বলছি জি three three six nine zero zero six three two.
Zero eight three three six nine five seven one eight one. Third নম্বরটা কি বললাম? Zero eight three three six nine five seven one eight one. এই তিনটি নম্বরে, এই তিনটি হেল্পলাইন নম্বর সরকার থেকে চালু করে দিয়েছে। এই তিনটি নম্বরে আপনারা যদি কল করেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান ওখান থেকে ওরা করে দেওয়ার চেষ্টা করবে। এই জন্যই হেল্পলাইন নম্বরগুলি চালু করা হয়েছে। তাই আপনারা যদি নম্বরগুলো বুঝতে না পারেন বা ঠিকঠাক শুনতে না পান কোনো সমস্যার কারণে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত। পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের help desk email. Paschimbanga Bangla শস্য বীমা প্রকল্পের help desk email Bangla Shasya Bima at the rate INGREENS dot in. আবার শুনবেন ভালো করে, Bangla Shasya Bima at the rate INGREENS dot in, প্রত্যেকটাই কিন্তু স্মল লেটারে। পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য যে ইমেল দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে বললাম, এখানেও সেই একই কথা। যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিতে আমরা সর্বদা প্রস্তুত। Agricultural Insurance Company of India Limited helpline number, আমাদের Agricultural Insurance Company of India যেটা রয়েছে তার হেল্পলাইন নম্বর যেটি হলো সেটি মন দিয়ে শুনুন, one eight zero zero five seven two zero two five eight. আবার বলছি one eight zero zero five seven zero two five eight. আর একটা কি, zero double three two three two four seven zero seven five. আবার একটা নাম্বার বলছি, zero double three two three two four seven zero double five. তার মধ্যে প্রথম যে নাম্বারটা বললাম সেটাতেই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, আশা করছি আপনারা পেয়ে যাবেন এবং সমস্ত সমস্যার সমাধান আপনাদেরকে ওখান থেকেই বলে দেওয়া হবে। এখানে দেখুন আবার একটা হেল্পলাইন নম্বর বলছি, Agricultural Insurance Company of India Limited help desk email. ওখানে কি R O dot Kolkata at the rate A I C of India dot com. আবার বলছি R O dot Kolkata at the rate A I C of India dot com.
প্রত্যেকটা এই ইমেলগুলোই মেল করে আপনি আপনার সমস্ত সমস্যার কথা জানাতে পারেন। আশা করি ওখান থেকে সমাধান আপনারা পেয়ে যাবেন। যদি না পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের উত্তর আমরা দিয়ে দেব এবং যতটা সাহায্য করতে পারি করে দেব। তাই এই আপনারা এখান থেকে যদি মেল করে জানতে চান আপনাদের কত টাকা হয়েছে বা কত টাকা পাবেন বা কত টাকা স্যাংশন হয়েছে, সমস্ত কিছু কিন্তু এরা জানিয়ে দেবে। তাই আপনারা কত টাকা পাবেন বা কত টাকা পেতে চলেছেন কিছুদিনের মধ্যেই, সেই সমস্ত তথ্য পেতে দেরি না করে তাড়াতাড়ি এইগুলোতে যোগাযোগ করুন, এই নম্বরগুলোতে যোগাযোগ করুন, আর না হলে মেল করুন। তাহলে সমস্ত তথ্য কিন্তু আপনার একেবারে হাতের মুঠোয় চলে আসবে। একেবারে হাতের মুঠোয় আপনি কত টাকা পেতে চলেছেন সমস্ত তথ্য জেনে যেতে পারবেন। আর বাংলা শস্য বীমা আগেই বলেছি যে কী জন্য দেওয়া হয়, আমাদের যে প্রাকৃতিক বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগের ফলে যদি কোনো ফসলের ক্ষতি হয়ে থাকে তার জন্য বাংলা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করা হয়েছে, যাতে কৃষকদেরকে কিছু সাহায্য দেওয়া যেতে পারে সেই ক্ষতিপূরণ হিসাবে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমাদের কী হবে, পরবর্তী ভিডিও আনতে আমরা উৎসাহ পাবো এবং পরবর্তী ভিডিও আমরা ভালো ভালো নিয়ে আসার, আরও ভালো করার এবং নিজেকে উন্নত করার চেষ্টা করব। আর যদি আপনাদের আগে অনেক রকম আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো যদি প্রয়োজন মনে করেন দেখে নিতে পারেন আমাদের চ্যানেলের পেজে গিয়ে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। Thank.